নমস্কার দর্শক বন্ধুরা, ভক্তিকথায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের 1431 বঙ্গাব্দ তথা ইংরেজি 2025 সালের মাঘ মাসের পূর্ণিমা ও অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। কিন্তু তার আগে সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি এখনো ভক্তিকথায় সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর সেই সঙ্গে আমার সকল ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটিকেও ক্লিক করে রাখবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আমাকে হরে কৃষ্ণ লিখতে কিন্তু একদম ভুলবেন না। ভিডিওটি শুরুর পূর্বে একটি কথা আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, আমার চ্যানেলে এবছরের সরস্বতী পুজোর সম্পূর্ণ সময়সূচি নিয়ে একটি ভিডিও আপলোড করা হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সবার প্রথমে মাঘ মাসের অমাবস্যা তিথি কবে পালিত হবে, অর্থাৎ মাঘ মাসের অমাবস্যা কবে পড়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 15ই মাঘ 1431 ও ইংরেজির 29শে জানুয়ারি 2025 বুধবার পড়েছে মাঘ মাসের অমাবস্যা তিথি। এদিন মৌনী অমাবস্যার ব্রত। এদিন রাত্রি 6টা বেজে 50 মিনিটের মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান, অর্থাৎ দ্বিতীয় শাহী স্নান তথা প্রধান স্নান। এবার অমাবস্যার ব্রতোপবাস কবে হবে আর অমাবস্যার নিশি পালন কবে হবে তা জানাচ্ছি। অমাবস্যার নিশি পালন হবে বাংলার 14ই মাঘ 1431 ও ইংরেজির 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার। এদিন রাত্রি 7টা বেজে 31 মিনিট গতে গো সহস্রী যোগ, গঙ্গা স্নানে সহস্র গো দানতুল্য সমফল লাভ। এদিন স্মার্ত মতে প্রদোষে সন্ধে 5টা বেজে 17 মিনিট গতে ও রাত্রি 6টা বেজে 53 মিনিটের মধ্যে শ্রী শ্রী রটন্তী কালিকা পূজা, শ্রী শ্রী দেবীর রটন্তী যাত্রা, শ্রী শ্রী মা বগলা দেবীর আবির্ভাব, পূর্বারুণোদয়ে রটন্তী চতুর্দশী স্নান। যম দর্শন কামনায় এদিন গঙ্গা স্নান কর্তব্য। স্নানান্তে চতুর্দশ যম তর্পণ। এদিন অমাবস্যার নিশি পালন। অমাবস্যার ব্রতোপবাস হবে পরদিন, অর্থাৎ বাংলার 15ই মাঘ 1431 ও ইংরেজির 29শে জানুয়ারি 2025 বুধবার। এবার অমাবস্যা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। বাংলার 14ই মাঘ 1431 ও ইংরেজির 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 7টা বেজে 31 মিনিট গতে অমাবস্যা তিথি আরম্ভ হবে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে পরদিন, অর্থাৎ বাংলার 15ই মাঘ 1431 ও ইংরেজির 29শে জানুয়ারি 2025 বুধবার রাত্রি 6টা বেজে 50 মিনিটে। এ তো ছিল মাঘ মাসের অমাবস্যা তিথির সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, মাঘ মাসের পূর্ণিমা তিথি কবে পড়েছে তা জেনে নেওয়া যাক।
বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার পড়েছে মাঘ মাসের পূর্ণিমা তিথি, অর্থাৎ এদিন মাঘী পূর্ণিমার উৎসব। পূর্ণিমার নিশি পালন হবে বাংলার 28শে মাঘ 1431 ও ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। আর পূর্ণিমার ব্রতোপবাস হবে পরদিন অর্থাৎ বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার। এদিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। এদিন রাত্রি 7টা বেজে 9 মিনিটের মধ্যে প্রয়াগে মহাকুম্ভ স্নান অর্থাৎ চতুর্থ শাহী স্নান। এদিন আচারবশত প্রদোষে চন্দ্রার্ঘ্য দান কর্তব্য। কলিযুগাদ্যা স্নান দানাদি ও অনধ্যায়। এদিন দান করা অবশ্য কর্তব্য। পার্বণ শ্রাদ্ধ। গোস্বামী মতে পৌর্ণমাস্যারম্ভকল্পে মা কৃত্য সমাপন। এদিন ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজের আবির্ভাব তিথি ও পূজা। এবার পূর্ণিমা তিথি কখন আরম্ভ হচ্ছে আর কখন সমাপ্ত হচ্ছে তা জানাচ্ছি। পূর্ণিমা তিথি আরম্ভ হবে বাংলার 28শে মাঘ 1431 ও ইংরেজির 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার রাত্রি 6টা বেজে 58 মিনিট গতে। আর পূর্ণিমা তিথি সমাপ্ত হবে পরদিন অর্থাৎ বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার রাত্রি 7টা বেজে 9 মিনিটে। এ তো ছিল মাঘী পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি। এবার চলুন বন্ধুরা, মাঘী পূর্ণিমার পুণ্যতিথিতে প্রদোষে শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর সর্বোত্তম শুভ মুহূর্ত কি রয়েছে তা জেনে নেওয়া যাক। বাংলার 29শে মাঘ 1431 ও ইংরেজির 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার প্রদোষে বিকেল 5টা বেজে 27 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 3 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা তথা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সর্বোত্তম শুভ মুহূর্ত বিদ্যমান। মাঘ মাস শেষ হবে 13ই ফেব্রুয়ারি 2025 বৃহস্পতিবার। এদিন প্রয়াগে মহাকুম্ভ স্নান অর্থাৎ পঞ্চম শাহী স্নান। এদিন বিষ্ণুপদী সংক্রান্তি দিবা 11টা বেজে 52 মিনিটের মধ্যে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। এদিন প্রদোষে বিকেল 5টা বেজে 27 মিনিট গতে ও রাত্রি 7টা বেজে 3 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত। আজকে তবে এ পর্যন্তই রইল বন্ধুরা। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। পৌরাণিক আরও অন্যান্য কাহিনী এবং পুজো সম্পর্কিত যাবতীয় তথ্য জানতে আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভক্তি কথা।